আমি বোরখার শোরুমে এসেছি, এর মানে এই না যে আমি কিছুদিন আগে একটা ওয়েস্টার্ন শোরুমেও গিয়েছি, সেটা আমার ছোট বোনের ছিল। আজকে আমরা বোরখার একটা শোরুমে আছি, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে নারী যে পোশাকে কমফোর্টেবল তাকে সেই পোশাকই পরা উচিত। আমার কাছে ভালো লাগছে। আর যারা বোরখা পছন্দ করেন, যারা একটু কমফোর্টেবল, একটু আমার কাছে একটু ঢিলা ঢালা পোশাক সবসময় ভালো লাগে। সো আমি একটু আমি আমি কেন যেন কমফোর্টেবল হয়ে গেছি, আমার ভালোই লাগে, আমার খারাপ লাগে না। সো আমি বলবো যে যারা মানে মেয়েরা আছে, নারীরা আছে, যার যা ইচ্ছা পরেন, আপনাদের ইচ্ছা, আপনাদের কমফোর্ট জোন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার এই লিবাস এটা আমার ব্যক্তিগত ব্যাপার, প্লিজ আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আপনারা কেউ আর এটা নিয়ে কোয়েশ্চেন করেন, আমি বিরক্ত। কতবার বলবো, আমি ওমরা থেকে আসার পর থেকে আমি একটু আগে রিদিকে বলতেছিলাম যে কোনো জিনিস যদি চল্লিশ দিন টানা প্র্যাক মানে করা হয়, সেটা প্র্যাকটিস হয়ে যায়, এরপরে না সেটার মানে কমফোর্টেবলি হয়ে যায়, সেটার ইচ্ছাও করে না যে আচ্ছা ঠিক আছে এত মানুষের সামনে আমি যদি এখন মানে আগে যেভাবে আসতাম সেভাবে আমার আসলে আসতে ইচ্ছা হচ্ছে না এখন, এই জন্য আসতেছি না।
চেঞ্জ করি।
বাট এটা আপনারা কিছু মানুষ আসলে এটাকে এমনভাবে দেখাচ্ছে, কেন পোর্ট্রে করছে I have no idea, কিন্তু আমি আসলে আমার ভালো লাগছে, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
আগের থেকে অনেক সুন্দরও লাগতেছে।
মাশাআল্লাহ।
আপু, নাজাত নামটা কেমন আসলে এই দোকানের নাজাত?
আমি নাজাত নামটা শুনে ভেবেছিলাম হয়তো ভাইয়া আপুর বেবির নাম বা তাদের কারো নাম, পরে বললো না, এটা রমজান মাসে আসলে ওপেন করা হয়েছিল এবং মানে নাজাত হচ্ছে লাস্ট দশ রোজার যেই সময়টা সেটাকে নাজাতের মানে রোজা বলা হয়, সেই নাজাতের সময় তারা এই তাদের শোরুমটা আসলে আঠারো
হ্যাঁ হ্যাঁ নাজাতের সময়, হ্যাঁ। দুই হাজার আঠারো সালে আমরা শুরু করি। আহ, তো হচ্ছে এর জন্যই হচ্ছে এটা আমরা নাজাতই রেখে দিয়েছি।
নাজাত ঘুরে দেখেছেন, এখানে কোনো পছন্দের মতো আপনার কালেকশন রয়েছে কিনা?
নিয়ে দেখতে দিচ্ছেন কই আপনারা? এখন এটা শেষ করে আমি ভিতরে গিয়ে দেখব। এবং নারী দিবসে আমরা যারা আমাদের যে টিম মেম্বার, আমরা একটা গেট টুগেদার মানে ইফতারের একটা প্ল্যান করছি এবং সব নারীকে বলতে চাই আসলে ঘরে বসে ওই গিবত করে কোনো লাভ নাই বা কোনো কিছু করে লাভ নাই, কাজ করেন, সেটা যে কোনো কাজ, আপনি ঘরে বসে সেটা করতে চাইলে সেটাও করতে পারবেন, মানে কাজে কোনো বাধা নেই, খালি মস্তিষ্ক শয়তানের বাসা। তাই কোনো নারীর উচিত না চুপচাপ বসে থাকা যে রান্না বান্না করব ঘর দেখবো, রান্না বান্না ঘর দেখাও একটা কাজ, কিন্তু তার পাশাপাশি যদি সেটাকে প্রফেশনও বানানো যায়, একটা প্রফেশন প্রত্যেকটা নারীর থাকা উচিত। আর যারা মানে মা মানে আমার মা হাউস ওয়াইফ, আর হাউস ওয়াইফ অনেক বড় একটা জব। যারা হাউস ওয়াইফ তারা ওই জবটা প্রপার করেন, মানে অন্যের গীবত থেকে দূরে থাকেন। সবাইকে বলছি, এটা নারী পুরুষ সবার জন্য। আর নারী দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা আসলে নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, ভালো কিছু করতে চাই। আপনারা সবাই ভালোভাবে আমাদের পাশে থাকবেন, এটাই আশা করছি। আমাকে ঢাকায় করতে হয় এবং আমি ঈদ খুব এনজয় করি, রমজানের ঈদ আমি খুব এনজয় করি, কারণ ওই এগারো মাস খাওয়া দাওয়া করে এই এক মাস যে খাওয়া দাওয়া আমরা বন্ধ করি, এই এগারো মাস খাওয়া দাওয়া বড় কথা না, ওই এগারো মাস খাওয়া দাওয়ার সাথে আমরা ইবাদতটা করি না, কিন্তু এই একটা মাস যারা ইবাদত করে না তারাও করে, এবং এটা হচ্ছে আমার জন্য সবথেকে বড় ফেস্টিভ্যাল। আমি খুব চেষ্টা করি এটাকে আসলে ঈদের দিনটাকে সুন্দরভাবে সবার সাথে কাটানোর, ফ্যামিলি ফ্রেন্ডস, এই তো।